আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই যে তোকে আর কি বলবো, তুই আমাদের সাথে চলে এসছিস। এই এই এটা এদিকে আয়, এই আমি আসছি, আমার পিছ পিছ চলে এসছে।
এসো
আরে বাবা, পোকা ধরতে যাইছে।
ফল তুলবো।
এই এখানে আয়, চলে আয়, এদিকে আয়, পোকা ধরতে যাইছে। আয় চলে আয়, চলে চলে আয়, চলে আয়। আচ্ছা আয়। এই তোমরা কি করছো?
ফল খুঁজছি, বড় বড়।
দেখি এরা কি করে। হুম,
আমি একটা পাই গেছি।
কি ফল খুঁজছো দেখি?
আমি এই ফল একটা পাইছি,
কি ফল এটা?
তরমুজ।
তরমুজ।
আমি একটা মোটা দা পাইছি।
কি করবা ওই ফল? হ্যাঁ কি দেখবো? সবই আকাশে ঘুড়ি উঠছে তাই দেখাইছো। সুন্দর। মাঠের সাইডে অনেক ঠান্ডা, এই জন্য মাঠের সাইডে আসলাম। চলো এই আয়, তুই আয়, এই চলে এখানে আয়। এই তাড়ো না, তাড়ো না, আয়।
আমরা
এই চলে আয়, চলে আয়,
তারা না চলে যাবে বাড়িতে,
আমি ফল তুলবো।
চলে আয়।
তোরা মাসের মতো ফল তুলবো,
আমু তাড়ো না বাবু, আমি যদি এখন বাড়ি চলে যাই ও আমাদের পিছে পিছে বাড়ি চলে যাবে। আমি আসছি, ও চলে এসছে। আর তোমরা কি করতে এসছো এখানে?
ফল তুলতে,
টাকা বলো, কি করতে আসছো? আরে আরে বাবা, আরে তোমরা নাচতে পারো?
ফল তুলতে।
একটু নাচো তো দেখি। ওরে সর্বনাশ, পরে পরে দেখবা, তোমরা আগে নাচো।
দেখি
আয়শা নাচো। ওরে বাবা, বাহ সুন্দর হয়েছে। আলো তুমি বসলা যে।
সুন্দর
বিকেল বেলায় আকাশে চাঁদ উঠেছে, দেখতেই কত সুন্দর লাগছে।
ওগুলো পাখি।
ওদিকে ঘুড়ি উঠছে, এদিকে পাখি, এদিকে চাঁদ উঠিছে।
ফল তুলবো।
দেখো ও চলে আসছে। মিমি আসো।
চলে যাবে। তারও না, তারও না বাড়ি চলে যাবে।
ওরে আল্লাহ, তাড়া দিও না। যা
যা
কত দূর গেল। আয়, এই আয়, চলে আয়, আয় চলে আয়, চলে আয়।
ফল তুলবো তোরা আসে গাছ তো বলে না, আমার
ফল নেবো।
কত সুন্দর ফুল। এসব ফুল গাছগুলো লাগাই নিয়েও লাগে না, সব আল্লাহর ইচ্ছা।
এই তো বন্ধুরা, আগে গন্নি গন্নি যে নেব, নাম উঠেছে তারপর নেব।
এই ভুঁই এরম ফাঁকা কে কি লাগিছে? ও মরিচ। মাঠে গিয়ে ঘাসের উপর অনেকক্ষণ বসেছিলাম, খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ফিল করছিলাম।
গন্নি কই? একটা পাইছি।
তারপরে সন্ধ্যা হয়ে আসছে, এই জন্যে সবাই বাড়ি চলে আসলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আশা করি একটা লাইক দিবেন। খোদা হাফেজ।
বউ।
তার না যা মিন্নি চলে গেছে। ওই যে।